বন্ধুরা, দীঘা এসে কিন্তু SCIENCE CITY তোমরা অবশ্যই ঘুরবে, খুবই সুন্দর জায়গা। আমরাও প্রথমে জানতাম না, তবে এবার গিয়ে কিন্তু আমরা SCIENCE CITY-র কথা জানলাম। তো এত সুন্দর জায়গা আমি তো প্রথমে ভাবতেই পারিনি যে আমাদের কলকাতার মতোই সুন্দর হবে। তো খুবই সুন্দর এখানে SCIENCE CITY। তোমরা কিন্তু SCIENCE CITY-তে মানে দীঘায় এলে SCIENCE CITY-টা অবশ্যই তোমাদের প্যাকেজের মধ্যে রাখবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। দীঘায় এসে তোমরা প্রচুর জায়গা ঘুরছি আর এনজয় করছি। তার মধ্যে আজকে চলে এসেছি কিন্তু আমরা এই যে SCIENCE CITY।
আমরা এখন চলে এসেছি দীঘা SCIENCE CITY-তে। আর এই যে লাইন দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর এখানে প্রবেশ মূল্য মাত্র 30 টাকা করে। আর ছোটোদেরও কিন্তু লাগে 3+ বয়সে, 3 বছরের পর থেকে কিন্তু তোমার প্রবেশ মূল্য লাগবে। তো পার হেড এন্ট্রি ফিস হচ্ছে 30 টাকা। আর এর সাথে কিন্তু মানে এই রকম শোগুলো অনেক আছে, যার প্রাইস কিন্তু আলাদা, তোমাদের কাটতে হবে। তো আমরা আজকে কোনো শোই দেখবো না, জাস্ট আমরা SCIENCE CITY দেখবো, কারণ SCIENCE CITY তো কলকাতা আমরা দেখেইছি। আর এখন আমাদের টাইম নেই, তাই আমরা এখন শুধু SCIENCE CITY ভেতরটা ঢুকে জাস্ট দেখবো, কোনো শো দেখবো না। কিন্তু তোমরা পারলে একটু টাইম নিয়ে আসবে শো দেখার জন্যে। চলে এসো। তো এই যে সামনেই রয়েছে আমাদের কলকাতা SCIENCE CITY-র মতোই, এখানেও কিন্তু একটা ফোয়ারা রয়েছে, এই যে খুব সুন্দর। আর এই যে চারিদিকটা খুবই সুন্দর ফুল আছে। এখন গরমের সিজনে যা যা ফুল পাওয়া যায় খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ একদম। তো এখানে ঢুকেই প্রথমে এই যে বিজ্ঞানের অনেক রকমের জিনিসের স্টল আছে, যেখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবে। কেনাকাটা করার জন্য অনেক বই, বিজ্ঞানের বই রয়েছে, অনেক কিছু। সবার আগে মাম্মাম যায় যে কোনো জায়গায়, মানে আমাদের ওখানে SCIENCE CITY-তে গিয়েও আগে ওর বই খাতা মানে কীরকম জিনিস আছে বিজ্ঞানের সেইগুলো দেখা চাই। তো আমরা এখন এই যে এখানে ভেতরে প্রবেশ করব। চলো মাম্মা চলে এসো। বাবুর খুব আনন্দ হয়েছে দেখ।
চলে এসো। আর এখানে এই যে লাইটিংটা, যত হাততালি দেবে তত, হ্যাঁ ও ও দেখেছে, হাততালি দিচ্ছিল তো প্রথমে এসেই, অটোমেটিক নিভে গেল, আবার হাততালি দিলে আবার চলবে। আর এই যে ম্যাজিক মিরার, এই যে তোমাদের দাদা ভাই এখানে একটু বদমাইশি করছে। এ বাবুকে একটু মোটা সোটা লাগছে, এ বাবু কেমন লাগছে?
বাবা ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
এক জায়গায় বেটু, এক জায়গায় মোটা। এই আমাকেও কেমন লাগছে, মোটা লাগছে প্রচন্ড। দেখ
এই ভুল ভুলাইয়া,
ভুল ভুলাইয়াতে ঢুকছি আমরা।
ভুল ভুলাইয়া। कहाँ से जाएगा, कहाँ से जाएगा, कहाँ से जाएगा?
মানুষ ভাবে এদিক দিয়ে এ কোথা দিয়ে বোঝা যাচ্ছে না। এই দেখো কতগুলো মাম্মা। না এই সায়েন্স সিটিটাও কিন্তু খুব ভালো। আমি ভেবেছিলাম আমাদের কলকাতার মতো অতটাও ভালো হবে না, মা এটাও খুব সুন্দর। হ্যাঁ
আর এটা দেখো
প্রিন্টেড করা, বাইরে থেকে পুরো সাদা, আর এখানে কাছে দেখলে পুরো প্রিন্টেড করা।
মাইক্রো ওয়ার্ল্ড দেখে নে মাম্মা, আমার ভেতরে দেখ, মুখটা দেখ মাম্মা, মুখটা দেখ। হ্যাঁ।
এবার আমরা চলে এসেছি সায়েন্স সিটির অন্যদিকে, আর আমরা কিন্তু অনেক কিছুই এই ভিডিওতে তুলে ধরতে পারিনি, মানে প্রচুর রকমের জিনিস আছে, তো সব কিছু কিন্তু তোমাদের এসেই দেখতে হবে দীঘাতে। তো এবার আমরা চলে এসেছি অ্যাকোরিয়াম। দেখো কত সুন্দর মাছ, চারিদিকে কালারফুল, এটা এক রকমের শার্ক, প্রচুর রকমের মাছ ছিল। আর এখানে এসে তো আমাদের মনটা খুবই ভালো হয়ে গেছে। তো সব কিছু দেখার পর এবার আমরা বেরিয়ে যাচ্ছি সায়েন্স সিটি থেকে, কারণ অনেকক্ষণ আমরা এসেছি, অনেক কিছু দেখেছি। আর এবার আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।